স্কুলের গেটের মামাদের হাতের এই জলপাইয়ের আচার খায়নি এমন একজন ব্যক্তি কেউ যদি থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনারা সবাই এই জলপাইয়ের আচারটা খাইছেন জলপাইয়ের সিজনে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা জলপাইয়ের আচার, যেটা কম বেশি আমরা সবাই খাইছি স্কুল লাইফে। আর আমার তো এটা খুব পছন্দের ছিল, আমি প্রায় প্রতিদিনই খাইতাম, আমার কাছে খুবই ভালো লাগতো এই জলপাইয়ের আচারটা। তো মামাদের জলপাইয়ের আচারের চাইতেও এই জলপাইয়ের আচার টেস্ট হয়। আমি নিজে বলতেছি না, আমি যাদেরকে বানায় খাওয়াইছি তারা সবাই বলে যে জলপাইয়ের আচারটা খুবই টেস্ট হয়, সবাই অনেক পছন্দ করে। আমি এই সিজনে এই জলপাইয়ের আচারটা এতবার বানাইছি, যদি আমি আপলোড করতাম তো আপনারা বোর হয়ে যেতেন, এই জন্য আপলোড করিনি। লাইভ করছিলাম, লাইভে দেখাইছি, পোস্ট করছি। তো ভাবলাম আবার যখন বানাচ্ছি তো আবার একটু ভিডিও করে নিই। আর এই জলপাইগুলো কিন্তু ফ্রোজেন ছিল, ফ্রোজেন করে রাখা হয়েছিল। তো এই জলপাইয়ের আচারগুলো আমি তৈরি করতেছি যেভাবে আপনারা দেখেন আর আমার কথাগুলো একটু শোনেন। যারা যারা আমার হাতের এই জলপাইয়ের আচার খাইছে তারা সবাই প্রশংসা করছে, আমাকে বারবার বলছে বানাই দিতে, আমি আবারও বানাই দিছি। তো জলপাইয়ের আচারটা কীভাবে করতেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি এখন সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটাটা এই আচারের মানে একটা মূল ইয়ে, এই আচারে সরিষা বাটা যদি না দেওয়া হয় এই আচারটা একদমই টেস্ট লাগবে না। আর এভাবে আচারটা তৈরি করলে এই আচারটা খুবই ভালো লাগে। আর আচারে কিন্তু একদমই পানি দিতে হবে না, এই আচারে একদম পানি ছাড়াই হবে। আর এটা আপনারা ইচ্ছা করলে রোদে দিয়ে খাইতে পারবেন, কিন্তু এই আচারটা টাটকা টাটকা বানায় টাটকা টাটকা খাইলেই বেশি টেস্ট লাগে। আর যদি আপনারা দীর্ঘদিন রাখতে চান তাহলে অবশ্যই তেলে ডুবিয়ে রাখতে হবে, কিন্তু এই আচারটা তেলে ডুবানো অবস্থার চাইতে এইরকমভাবে খাওয়াটাই বেশি ভালো লাগে। আর এখানে যে রসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই রসগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, একটু পরে শুকিয়ে যাবে, মানে জলপাইগুলো টেনে নেয়। আর আমি যেই মশলাটা দিচ্ছি এই মশলাটা আমি নিজেই তৈরি করছি। এই মশলা দেওয়াতে আচারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর আপনারা জলপাইয়ের আচারে যদি মিষ্টি কম খেতে চান তো চিনি সেই পরিমাপে দিবেন, তবে এই আচারটা যেহেতু গোটা গোটা খাওয়া হয় তো সেক্ষেত্রে এখানে একটু চিনি বেশি দিলে ভালো লাগে। আর ওই মশলাতে আমি দিছিলাম শুকনা মরিচ, মুহুরি, ধনিয়া, জিরা, ডালের মশলার মধ্যে যে পাঁচফোড়ন থাকে ওই পাঁচফোড়ন ওইটা দিলেও হবে, কালিজিরা বা আপনারা আলাদাভাবে দিতে পারেন। সব কিছু হালকাভাবে ভেজে নিয়ে আর বিট লবণ দিছিলাম, বাস একটু গুঁড়ো করে নিলেই হবে। আপনারা পাটাতেও গুঁড়ো করতে পারেন, আবার ব্লেন্ডারেও করতে পারেন। আমি ব্লেন্ডারে করে নিছিলাম।
তো ওই মশলাটা দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে। আপনারা এখনও জলপাই শেষ হয়নি, জলপাই ফুরানোর আগে এইভাবে আচারটা বানায় ট্রাই করে দেখতে পারেন। আমি তৈরি করে দেওয়ার পরে অনেকেই বাসায় তৈরি করার চেষ্টা করছে, কিন্তু তারা পারেনি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।